আসসালামু আলাইকুম, আমি আসাদুল ইসলাম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইন্ডিয়ান ভিসা বিষয়ক কিছু ইনফরমেশন অবশ্যই আজকে জানাবো। এর ভিতরে আমরা সম্প্রতি যে নিউজগুলো পেলাম, সেই নিউজই জানতে পারলাম যে আমাদের বাংলাদেশের কিছু ইম্পোর্ট এক্সপোর্টের যে মালগুলো ভারতের যে শিলিগুড়ি করিডোর হয়ে নেপালে এবং ভুটানে যে মালগুলো রপ্তানি হইতো, সেই ইম্পোর্ট এক্সপোর্টের উপর ভারতের ভূখণ্ড ব্যবহার করে তারা আর এটা ইম্পোর্ট করতে দিবে না, এটা আসলে তারা পরিষ্কার জানাইছে। আমরা এই ইনফরমেশনটি জানতে পারছি। এটা আমাদের জন্য আসলে একটা দুঃখজনক বিষয়। আর ট্যুরিস্ট ভিসা এবং মেডিকেল ভিসা এবং অন্যান্য যে ভিসা সার্ভিসের বিষয়গুলো, এইগুলো আমরা এখনও যে নিউজগুলো কালেকশন করলাম, যে সম্প্রতি তারা একটা নয়াদিল্লিতে একটা গোপনে মিটিং করছে, সেই মিটিংয়ে তারা আসলে বাংলাদেশিদের যে পর্যটক ভিসা, এই পর্যটক ভিসাগুলো কবে চালু হবে এবং কবে থেকে স্টার্টিং হবে, তারা এ বিষয়ে কোনো সিদ্ধান্ত জানায় নাই। এবং তারা আসলে অ্যাকচুয়ালি ভিসা আমাদের বাংলাদেশি জনগণের উদ্দেশ্যে তারা ভিসা সার্ভিসটি কবে চালু করবে, এটা তারা এখনও কোনো পরিষ্কার কোনো ইনফরমেশন জানায় নাই। এখন কিছু মেডিকেল ভিসা সার্ভিস চালু আছে নামে মাত্র। এই মেডিকেল ভিসাগুলো ঢাকা থেকে হচ্ছে, কিছু এক শ্রেণীর অসাধু ব্যবসায়িকের মাধ্যমে তারা দেখা যাচ্ছে মোটা টাকা ডিমান্ড মিটে নিয়ে তারা কন্ট্যাক্টে এই ভিসাগুলো করতেছে, এগুলো আমরা জানতে পারছি। তো এই হচ্ছে ভিসার অবস্থা। অবশ্যই কোনো ভিসা বিষয়ক আপনারা যদি কোনো ট্রাভেল এজেন্সির মাধ্যমে অনেক টাকা পয়সা খরচ করে করেন, আমি মনে করি যে না করাই ভালো। অবশ্যই কোনো ইনফরমেশন আসার সঙ্গে সঙ্গে জানায় দেবো। আসসালামু আলাইকুম।